নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। তার জন্য আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার বাটা মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিলাম। সব মাছগুলোকে আমি এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে দুই রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা লাল রঙের, এটা মেশিনে আমি পেস্ট করে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে কাঁচা টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটোগুলোকে হলুদ লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মেশিনে পেস্ট করা সর্ষে বাটা দিয়ে দেবো। টমেটোর সাথে সর্ষে বাটাটাকে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। কাঁচা টমেটোর ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের সাথে। কাঁচা টমেটো সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে আর সুস্বাদুও লাগবে।
রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার আমি নামিয়ে নেব।
বাটা মাছ দিয়ে কাঁচা টমেটো ও সর্ষে বাটার এই ঝালের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।